সেটা নিয়ে আমি কথা বলবো। প্রকাশ্যে চাঁদাবাজি চলছে। আপনারা জানেন, বিগত পাঁচই আগস্টে সরকারের পট পরিবর্তনের ফলে বিগত সাত মাসের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি দেশে এতটা অবনতি হয়েছে যা বলার বাইরে। আমি আব্দুল্লাহ আল মামুন, উপজেলা প্রাণী সম্পদ সেবাকর্মী, প্রাণী সম্পদ ডেয়ারি উন্নয়ন প্রকল্প থেকে বলছি। পাঁচ আগস্টে সরকার পরিবর্তনের পরে গত একুশে আগস্ট ফেনীতে স্মরণকালের ভয়াবহ বন্যায় আমাদের সমগ্র ফেনী জেলা, বিশেষ করে ছাগলনাইয়া, ফুলগাজী, পরশুরামের ভয়াবহ বন্যা ডুবে যায়। আমার নিজেরও ঘর বাড়িও কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছিল। প্রকাশ্যে চাঁদাবাজি চলছে এই জন্য বলছি, আমি আমার বাপ দাদার ভিটায় একটা আমার বাবারা এবং চাচারা দুজনে মিলে আমরা ঘর করতেছি। উনিশশো বাষট্টি সালে আমার দাদার তার পৈতৃক সম্পত্তিগুলো পাওয়া এবং সে সাথে তার ভাইয়ের কাছ থেকে কিছু ক্রয়কৃত সম্পত্তি নিয়ে আমাদের উনিশশো বাষট্টি থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা এই জায়গায় ভোগ দখল করেছি। দখল শুধু মালিকানা সূত্রে আমাদের, আমরাই মালিক। সেখানে আমরা ঘর করতে যাচ্ছি। সেই ঘর করার সুবাদে আমাদের প্রতিপক্ষ আমার বাবা চাচাতো ভাই জনাব হাবিবুর রহমান, উনি আমাদেরকে ঘরের কাজ করতে দিচ্ছে না। উনি আমাদের জায়গা নাকি উনি জায়গা পাবেন এবং এই মর্মে তিনি একশো পঁয়তাল্লিশ ধারায় এডিএম কোর্টে মামলা করলেন এবং সেই আইনের প্রতি আমরা সম্মান, যথাযথ সম্মান প্রদর্শন করে এবং আমরা কোর্টের আদেশ অমান্য না করে আমরা কাজ বন্ধ রেখেছি। এবং গত বারো দুই দুই হাজার পঁচিশ তারিখে এবং তহসিলদার মহোদয় উনি তদন্ত করলেন। হাবিবুর রহমান গঙ্গেরা রাতের আধারে এবং তারা ষোলো তারিখে আইন আদালত তোয়াক্কা না করে তারা আমাদের বিরুদ্ধে মামলা করে তারা রায় না হওয়া পর্যন্ত ষোলো তারিখ ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে তারা রাতে আমাদের জায়গায় আমাদের দখলকৃত ভূমিতে তারা একটা টঙ্গর দেন। আঠারো তারিখে মামলা রায় হওয়ার কথা, সতেরো তারিখে তারা প্রত্যাহার করে নিন। এখন আমার কথা হচ্ছে ওনার ওনা ওনাকে কিছু আমার বিজ্ঞ প্রতিপক্ষকে অনেকে বিভিন্নভাবে ফুসলিয়ে আমাদের কাছে চাঁদা দাবি করছে। আমার কথা হচ্ছে উনি তো আমার দখলীকৃত ভূমিতে ওনার কোনো জায়গা নেই, এটা তো উনি আমরা ওদিনে প্রমাণ করতে পেরেছি এবং আমাদের গ্রামের সালিশি বৈঠকের মাধ্যমে। তাহলে আমি তাদেরকে কেন আমি সাড়ে তিন লক্ষ টাকা তাদেরকে আমি দিব? আমি যে আইনের প্রতি সম্মান দেখিয়ে তারপর যে সব কিছুর প্রতি সম্মান দেখিয়ে আমি কাজ বন্ধ রেখেছি, তাহলে আমি কি বিচার এটাই পেয়েছি? সারা বাংলাদেশের কিছু নিকৃষ্ট এবং যাতে যারা আছে এরা এই ধরনের মামলা হামলাগুলো করে বিভিন্নভাবে প্রকাশে তারা চাঁদাগুলো খুঁজতেছে। আমি সকলের কাছে বিচার প্রার্থনা করছি। ধন্যবাদ সবাইকে।